যে কোনো পরিস্থিতিতে থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি আলহামদুলিল্লাহ এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চায় তত বেশি অর্থের প্রয়োজন আছে কিন্তু এটা হৃদয়ে স্থান দেওয়া যাবে না এটা হাতে আসবে আবার চলে যাবে ঠিক না হৃদয়ে স্থান থাকবে কার আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা হসপিটালের বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যানসার ওরে যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা শুক্রিয়া করব বেশি বেশ শুক্রিয়া করলে বাড়িয়ে দেয় কে বিশ্বনবি দোয়া করতেন আল্লাহ মাঝে আল্লি সবু র বলছেন আলনী শকু র ফি আইনি সগেই র অ ফি আ আই উন আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শকুরগুজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমার বড় বানান সবাই জন্য যেন কখনোই যেন অভিযোগ না করি আল্লাহ কাস কমপ্লেন যেন না করি মোর বেশি বেশি প্রশংসা করতে হবে অভিযোগ অভিযোগ করা যাবে না অনেক দুঃখ জানলা আমার পাশে সে বড় হয়ে গেল ও চাকরি পেয়ে গেল ও ব্যবসায় উন্নতি করলো ভিসা পাইল আমি পাইলাম না আফসোস ও আফসোস করতে করতে মরবে ঠিক কি ডাক আর প্রশংসা যে করবে তাকে নেয়ামতের বাড়ি ধারা আরো বাড়িয়ে দিবে কে এজন্য আফসুস করব না প্রশংসা করব অভিযোগ করব না সুক্রিয়া করব আল্লাহ অনেক দিয়েছে ঠিক না আপনারা শেখ সাদি রাহিমাহুল্লার নাম শুনে থাকবেন বালাগাল্লা বিকামালিহি দুজা বিজামালিহি এই কবিতা লিখে উনি বিখ্যাত হয়েছিল উনি পার্সিয়ান পয় ইরানি একজন কবি তো ওনার একবার আর্থিক সমস্যা যাচ্ছিল দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে ওনার পায়ে দেয়ার মতো জোতা ছিল না তো খুব আফসোস করতেছে হায় আমি এত বড় কবি আমার পায়ে দেয়ার মতো জোতা নাই আফসোস করে ঘর থেকে বের হলেন দেখলেন এক ভিক্ষুক ভিক্ষা করছে ওর পাই নাই কি নাই আর কবি সাহেবের কি নাই ওনার জুতা নাই এজন্য জন্য দুঃখ বের হয়ে দেখে ভিক্ষুক ওর বা নাই এবার উনি শেষ দায় পরে আল্লাহ ডেকে বলে আল্লাহ শকর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি অনেক সুখে আছি এজন্য সুখ হচ্ছে আলহামদুলিল্লাহর ভিতরে যে কোনো পরিস্থিতিতে আমরা থাকি না কেন বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে আমরা কি পরব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরব এর কারণ চাহিদার কোনো শেষ নাই যার আছে যত বেশি সে চাই তত বেশি তাহলে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে হিউম্যান ডিমান্ডস কোনো শেষ নাই আনলিমিটেড হিউম্যান ডিমান্ডস এই জন্য বিশ্বনাই বললেন লাউ আন্না লিকুল ইবনি আদামা ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়া লাইয়াম লা আফাহু ইল্লা তুরাব আল্লাহ বলেন এই বনি আদমের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয়া হয় কিসের বাহার দেখছেন জীবনে স্বর্ণের পাহাড়ের যদি মালিক বানিয়ে দেয়া হয় আহাব্বা আইয়া কুন আলা দিয়ান একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দিলেও সে চাইবে কিভাবে আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়া যায় আচ্ছা একটু বুঝে শুনে উত্তর করবেন একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই শুধু আমি কেন আমার চোদ্দ পুরুষ এটাতে বিক্রি করে খেলেও কি শেষ করতে পারবো আরেকটা লাগবে কেন আরেকটা দিয়ে আমি কি করব স্বভাব এশনায়ে বললেন সবশেষে হাদিসের শেষাংশ বললেন ওয়া লা ইয়াম ইল্লা আতরাব কবরের মাটি ছাড়া কোনো কিছুই মানুষের এই জিবাটালে থামতে পারবে না চিৎকার করে বলেন ঠিক কি না এ যার আছে বেশি ও চাইে বেশি এই ডিমান্ডটাকে একটু কমাতে হবে আল্লাহ অর্থের প্রয়োজন আছে কিন্তু এটা এর হৃদয়ে স্থান দেয়া যাবে না এটা হাতে আসবে আর চলে যাবে ঠিক কি হৃদয়ে স্থান থাকবে কার যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক মুমিনের হৃদয়ে দরদ ভালোবাসা থাকবে একজনের জন্য চিল্লায় বলেন তো তিনি কে এজন্য আমরা যেন সুক্রিয়া করি আমরা যেন অভিযোগ না করি আমরা যদি জিজ্ঞেস করি ভাই আপনি কি চান কি লাগবে আপনার কার কি লাগবে একজন বলবে আমি এটা চাই আমার এটা নাই আমি ওইটা চাই ওইটা চাই কত কিছু লাগবে আমাদের কিন্তু ঠিক এই মুহূর্তে যে লোকটা বেডে শুয়ে আছে ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার ওর যদি জিজ্ঞেস করেন ও বলবে আমার কিচ্ছু লাগবে না আমি শুধু বাঁচতে চাই ও কি চায় আর আমরা অনেক কিছু চাই এজন্য আমরা সুক্রিয়া করব বেশি বেশি শুকরিয়া করতে বাড়িয়ে দেয় কে বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা জআলনি সাবুরা ওয়াজআলনি শুকুরা ওয়াজআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাস কাবীরা আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমার শুকর গোজার বান্দা বানান আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান সবাই এজন্য সবসময় প্রশংসা করব কার কম কম না বেশি বেশি সবসময়ে শুকরিয়া করতে রাজি আছিস তো আল্লাহ সব সময় যেন আমরা তোমার সুক্রিয়া করতে পারি তুমি তাও ফিকে দাও আরো জুয়ে পড়ব সবাই আমি ব্যাপারে কোনো সন্দেহ কোনো ভুল কোনো ইনকনসিস্টেন্সি প্রমাণ দিতে পেরেছে পারে নাই পারবেও না দিস ইজ দ্য বুক ওয়ার অফ দেয়ার ইজ নো ডাউট নো সাসপিশন ইন ইট এন্ড আ গাইডেন্স টু দোজ হু আর মুত্তাকিন আল্লাহ বললেন জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মোত্তাফিন তেমন গই যে বইয় কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই এবং মোত্তাফিনদের জন্য হ্যাতায়াতের গাইড বুক করে এই বইটা পাঠালোকে এই জন্য এই বইটা আমরা বুক সেলফের একেবারে উপরের তাকে রাখবো যাতে ধুলা আর মাক্রোসার বাসা এটা ময়লা হয়ে থাকে না হ্যাঁ কোথায় রাখবেন একেবারে হাতের কাছে রাখবো হাতের কাছে রাখবো পৃথিবীর সবচেয়ে নন্দিত এই কিতাবটা আজকে সবচেয়ে বেশি নিগৃহীত উপেক্ষিত বুক সেলফে রাখে তাও একেবারে উপরের থাকে কারণ বছরে এক দুইবার কামে লাগে কেউ মরলে কথা বলে মারা গেছে এখন সামনে বসে বসা কোরআন তেল করতে হবে কোরআন এসেছে জীবিত মানুষদের জন্য কোরান নিজেও জীবিত কিতাব আলোকিত করেও জীবিতদেরকে চিন্তা বলেন ঠিক কিনা কিতাব হাইক জীবিত কিতাব ওয়াকিং এনসাইক্লোপিডিয়া চলমান বিশ্বকোষ যাই জিজ্ঞেস করবেন তথ্যের সম্ভার তথ্য উপাত্ত আর ইনফরমেশন এই কোরআনের ভেতরে আছে না নাই মানব সমস্যার সব সমাধান আছে এই জন্য এই বইটাকে বলা হয় দ্য প্রবলেম সলভিং মেথোডোলজি এই কোরআন আপনার সব প্রবলেমকে সলভ করে দেয় ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথোডোলজি এটা জীবনের কোথাও সমস্যা বাধায় না কোরআন কথা বলেন জট লাগায় নাকি জট খুলে দেয় আলহামদুলিল্লাহ পড়ে এজন্য কোরআনের সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই উই শুড ইনক্রিজ দ্য অ্যাটাচমেন্ট উইথ দ্য হোলি বুক কোরআন যতই সম্পর্ক বাড়াবেন আপনার মর্যাদা বাড়াবে কে সম্মানিত ভাইরা খেয়াল করে বুঝবেন সেদিনে জিব্রিল আলাইহিসাম এই কোরআন নিয়ে পৃথিবীতে এসেছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠতম ফেরেস্তা রমাদান আল মুবারকে আল্লাহ তালা এই কোরআনকে নাজিল করেছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠতম মাস বিশ্বনবির উপর আল্লাহ তালাই কোরআন নাজিল করেছেন তাই তিনি হয়েছেন বিশ্বনব আমরাও যদি এই কোরানের সাথে সম্পর্ক লাগাই আমাদের মর্যাদাও এরকম আকাশচুম্বী করে দিবে কে যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়ানোর দরকার আছে না নাই প্রতিদিন যেন আমরা কোরআন তালাব করি প্রতিদিন যেন কোরানের বঙ্গানুবাদ করি যা বলা সব বলা হয়েছে নতুন করে আল্লাহ কিছু বলবে না এজন্য জন্য কোরান থেকে নূর নিয়ে যেন আমরা নিজেদেরকে আলোকিত করি কোরানের একটা নাম হচ্ছে নূর একটা নাম কি এ তো হরিজান না সামিন আব্দুলু মাছি এলা নো এই কোরানকে আমি পাঠিয়েছি অন্ধকারচ্ছনে মানুষ গীতগুলোকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য কোরান মানুষকে আলোকিত করে কোরান মানুষকে জাহালা আত অন্ধকার শিক্ষা দেয় না এজন্য আসুন কোরানের সাথে সম্পর্ক বাড়াই এবং নিজেদেরকে আলোকিত করি আর এই কোরানের যেখান দিয়ে আমরা কথা শুনি না কেন বর কথা সানাই লা তো হাসা আজা ইবহু তাবলা গরা ইবহু হিমা শ আবি হন হুদা ওয়ামা না আরুল হেকমা কোরানের আশ্চর্যান্নি তার কোনো শেষ নাই কোনো শেষ নাই যতই পড়বেন ততই আশ্চর্য হবেনাল্লাহ পড়বেন না ওয়ালাহ্তাব্লাহ জাহিপু এটাকে কোনো পুরাতন হবে না জীর্ণ শীর্ণ হবে না সুরা ফাতিহা যারা আমরা পড়েছি লক্ষ লক্ষ বার যাদের বয়স পঞ্চাশ কিংবা ষাঠ কত লক্ষবার সুরা ফাতিয়া পড়েছে কোনো হিসাব আছে তারপরেও কোন দিন কি মনে হয়েছে যে সুরা ফাতিয়াটা পুরান পুরান লাগে ষাট বছর দেড় আশোরা ফাতিয়া দিয়ে শুরু করছি নামাজ কালকে থেকে কুলবল্লা দিয়ে শুরু করুন এরকম কেউ বলে কোরান পুরাণ লাগে চিরনতুন এভারগ্রিন সবুজ চিরসবুজ চিরনতুন এটা কখনো পুরাতন হয় না ফিহি মাসাফি হয়েল হুদা কোরানে আছে হেদায়েতের মশা অমানার হেক মার কোরান হচ্ছে বিজ্ঞানের সুরচ মিনা কোরানের ভিতরে বিজ্ঞানের তথ্যপত্র আছে না নাই আপনি কোরানে বর্ণিত কসমিক সিম্বলস ন্যাচারাল ফেনোমেনা সাইন্টিফিক ইন্ডিকেশনস গুলো যদি পড়েন আপনি অবাক হবে কপাল ঘষে ঘষে আল্লাহর সিজদা দিবেন ঠিক কিনা এজন্য আসুন কোরআনের সাথে সম্পর্ক বাড়াই প্রতিদিন কোরআন পড়ব ধীরস্থির ভাবে পড়ব অরতিল কোরআনা তারতিলা আনাস রাদিয়াল্লাহু তাআলা নুকে জিজ্ঞেস করা হলো আনাস আল্লাহ রাসূলের কাইফা কানা কিরাআত রাসূলুল্লাহ আল্লাহ রাসূলের কেরাত কেমন ছিল তিনি বললেন কানা মাদদান। আল্লাহ রাসুল টেনে টেনে তেলাওয়াত করতে। টেনে টেনে তেলাওয়াত করতে। এই যে একটু আগে তেলাওয়াত হচ্ছিল সূরাতুল মুলকের কত সুন্দর টেনে টেনে সে পড়েছে এভাবে বশনি সিস্টেম টেনে টেনে করতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা عنها কে জিজ্ঞেস করা হলো কাইফা কানাত কিরাআতু রাসূলিল্লাহি ইয়া উম্মুনা ইয়া উম্মুনা আমাদের মাচা আমাদের প্রিয় নবীর তেলাওয়াত কেমন ছিল? উম্মে সালামা বললেন ক্যায় আর সুর লা হে ইকফেক বাইনায় আয় আচান আয়তাম এক আয়াত এক আয়েত করে থেমে থেমে কোরআন তেলাওয়াত করতেন পড়েন শুভহান্ত এক আয়েত করতেন থামতেন আবার আরেক আয় শুরু করতেন আবার আরেকটা আয়াত করতেন আবার থামতেন আরেক আয়ত শুরু করতেন প্রতিটা অর্থ প্রতিটা উচ্চারণ কেটে কেটে দেখা যেত বোঝা যেত জিল্লায় নাম লা বাক বাঃ আমাদের তেলাওয়াতের কি অবস্থা তারাবীর নামাজের কি অবস্থা আমাদের ম্যাটন ঘরের কি অবস্থা জাপানের বুলেট ট্রেন ফেল ঠিক না কোন দিক দিয়ে আজাবের আয়াত যায় কোন দিক দিয়ে জান্নাতের আয়াত যায় কোন দিক দিয়ে সুরাইয়া সেন গেল কোন দিক দিয়ে আর রহমান গেল কোথায় সুরাই ইউসুফ গেল কেউইটের ভাই না রুব্বা খাওয়ারি লীল কোরআন অল কোরআন উইয়াল আনুকু অনেক কারি আছে কারি আছে আবৃত্তিকারী আছে যাদেরকে কোরান রহমত মার্সিয়ান ব্লেসিংস না দিয়ে গজব দেয় লানব দেয় আল্লাহ ওই ধরনের ডালওয়ার থেকে তুমি আমাদের বাঁচাও